अस्सलाम वालेकुम। बराए मेहरबानी दरवाज़ा खोलिए।
আসসালামু আলাইকুম।
দেখছো? ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
তোমাদের পরশু দিন আসার কথা, আব্বা গো।
পরশু দিন আর কথা আহে কইলি আইতারে আইতে আয়া গেছে ভুললা।
বাহির কি
হ্যাঁ,
এখান গেছে গা হে হে বালুর বালুর মাঠ।
তো জীবনে কি রাস্তাঘাট চিনবা না?
হ্যাঁ আমি কই এখানে কোন না, এখানে হে বালুর মাঠ গুন্ডা গুন্ডা এক কই মনে হচ্ছে হে বেড়ার হে বুড়া বেড়া
এহেন দিয়েই গেছে বলে।
যাও দি আব্বার নিয়ে আহো।
নে নে নিছে I I আমি এখানে নামিয়া গেছি, এরপর আমরা গিনা গেছি।
আইছে? আমি জানি না, আব্বা সবসময় এমন করে।
আর দেখো
আব্দিয়া ঘুমাইতেছে,
ফোন দিয়ে
ফোন দিবা না?
ফোন মেসেঞ্জার তো
ওহা,
নাম্বার আছে মেসেঞ্জারে, সিমের নাম্বার তো নাই।
আমি তো কথা করলাম, কালকেও কথা করলাম, কাকির লাগে করলো যে আইতে পারবো না। আমি তো আব্বা নিয়ে আইতে কর, কারণ আব্বা এসে সবসময় বেশি বোঝে, মানে আইলে সে মাতবরি করে আর সে নিচে নাইমা যায়। কতদিন করে নানু যাবো নানু যাবো নানু বাসা যাবো।
কতদিন বড় বাসায় মরম বাসায় গেছি, মরম আমার পা যায় দিলে কান্দন।
হুম, আল্লাহ রে, নানু আইছে, কে আইছে দিয়া? হ্যাঁ,
তোমার নাকি আমি ইয়ে আনছি, বাদাম আনছি, বাইক আনছি।
যাও ই করো, ফ্রেশ হও, তারপরে সেই করো জিরা, এরপরে করে নিতে পারবো না।
না না বাদাম বাইর করো, বাদাম দে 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 বাইর দে।
বাদাম
হুম
কি আনছে নানু? কি আনছে তোমার জন্য? নানু আইছে? হ্যাঁ, দেখে দাও ফুল গাছ। কালকে আমি কই
তোমার আল্লাহ
দেখে দেখে দেখে
টিপি টিপি আছে, আল্লাহ টিপি দেখি গো।
দেখো কি শুরু করছে। আয়া তো জিরা এত পারে না। কি শাক?
পাঁচটা হুম এই যে হাপা কাঁচা গরম হয়ে গেছে রে।
পাট শাক। এ শাক লাগবো না গো, শাক নিয়ে আইছে। কি কি আনছে মা হলো দেখাইতেছে। আইলাও কেমনে? হ্যাঁ, আমি যে বলেছি তোমরা আইতে পারবে না, যে রাস্তাঘাটের অবস্থা, আইলাও কেমনে?
কাপড় দুই চার হাজার খুব ইয়ে হালাইছে, খরচ করে হালাইছে।
কি বাদাম?
এটা কাঁচা
এখন বাদাম খেলে পুরা বাড়ি ঘর নষ্ট করে লাগবো। তুমি এখন ঘুমাইতে করছো না মা, এখন বাদাম খাবা কেন?
বাজা বাজা না কাঁচা বাইরে বাজা অল্প করে দাও, এই
বাদাম খাবা? আগে দাঁত ব্রাশ করো, চলো আসো,
না এই কটা কাঁচা
চলো ব্রাশ করে আসি গা।
আর এই বাজা
আসো ব্রাশ করি, আসো আসো আসো।
না তো শাক নিয়ে যাও।
আসো মা, আসো, ব্রাশ করে আসো। কি হয়েছে মা?
শাক পাতা বিলালে বাড়াতে
শাক পাতা, শাক পাতা হয়েছে আমার শাশুড়ির লেগে আছে। কি হয়েছে আমার? লাউ আনছো বড়? ফ্রিজে রেখা দি, ইয়ে হয়ে গেছে, ওটা ফালায় নাই ফ্রিজের মধ্যে, খাবার ই হয়ে গেছে। পাট শাক আনছো, পাট শাক খাও তুমি? ঠান্ডা হয়ে গরম আগুন হয়ে গেছে গা। তো কালকে রাতে হলো আমি কথা বলছি, আমি শুনছি যে মা হলো শুক্রবার দিন আসবে, আর রাস্তাঘাট খারাপ তো এই জন্য আমি না করে দিছি যে একা যাতে না আসে। ওই বাবা এসে তুই বলে আবারও আড়াই গেছো গা?
হুম, আমি কমলে কি
হ্যাঁ আবার আড়াই গেছো গা।
ধরো এটা ডিমের এটা হলো কি দেখ
আব্বা দিয়ে আগে থেকে ফর্সা হয়ে গেছে গা।
গেল।
সারা গরম কথা
বিলার বউ বাবির দেখছো? পাঁচ শাক দিয়ে অনেক মা, তাহলে
কি আনছে?
ইয়ে
না না আনছে।
কতগুলো ইয়ে বাসা পাঠিয়ে দেবে। চাল ভাজা বাপ্পি বের অনেক পছন্দ চাল ভাজা।
সহজ রাস্তা মানুষের খালি বলে,
যারা বউর কথা না হনে হ্যাঁ এমনই করে, এমনই হয়।
এত সহজ রাস্তা কি কে সহজে বলে?
আমার আব্বা আমার মার কথা কথা জীবনও শোনে নাই, এনে গিয়ে এমন করে, এমন রাস্তা হারায় যায়। নানি আনছে বাদামি।
আমি দুইবার করে নামিয়া গেছি, তারপর করে এই জায়গা না
দেখে
না, আবার দেখে নিছে।
জীবনে আমার ভাই আমার মার কথা শোনে নাই কে?
না না, যে নিছে তোমার বুঝছো, এই ছেড়ে না, ওই যে ওই
আমি আমি জানি না
আমি নামি আমি নামাজ সময় যে ইটা উনি না ইটা উনি ইটা ওই পয়সা নামাজ বাড়ির মাথা তো আমি পাইছি
এই ওই চালু
পার্কের সামনে, পার্কের
নাই
না না, ও চালু না, চালু চালু দিতেছে না, ওই চালু দিতেছে না,
সামনে।
চাল দিতেছে না।
ওনার কথা উনি করবো। আমি তো কি আমার কথা দেব
চাল চাল দিয়া ওই এইটা ওই
আর ওই যে ইটা না সাহায্য করে না, ইয়ে কম দামি ইয়ে বিক্রি করে না চাল টাল।
হ্যাঁ বিজনেস না, এরপর ওই যে ভাঙছে না, এটা এই ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে সব আনন্দকে এই হেড পথে সামনে সামনে কই ওই ওর সামনে না পাশে মুসলিম।
হুম
সেই কাছে হে সেই বার বারো মাসে খেলায় এই এই জায়গায়
আল্লাহ,
বিলাল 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 হাত পাতা
আর মুখটা ধুইলা না, শুরু করে দিল খাওয়া, এটা হইলো দাঁত না পোকা হইব।
এটা কি?
কি
এটা
এই যে কালকে বল আনছিলাম, রিমোটটা সারা দেখো,
কি বকইব?
কাল
কি বল?
হ্যাঁ
ভাতের বল আনছিলাম।
খাস না, দোষ খাস না।
খাওয়াই মাত্র উঠলো ঘুমে থেকে,
ঘুমের থেকে মাত্র উঠলো,
হ্যাঁ আবার
মাত্র উঠলো আর জুস খাওয়া শুরু করেছে।
এখন মুখ হাত ধোয় নাই তো।
কই যাইতেছো নানি? মানে ঘরে যা যা আছে সব এখন নানুরে দেখাইবো। হ্যাঁ, তো আমি কাজ শুরু করে দিই। এখনো পর্যন্ত দুপুরে রান্না বান্না করি নাই। দুপুরে রান্না বান্না হলো ভাত হয়ে গেছে, আমি তরকারি রান্না করি নাই, আর মা আসবে এটা তো আমি জানতামই না। দুপুরে আজানও দিয়ে দিছে। তো এখন শাক রান্না করব। আমি বাজার পাঠাইলাম বাবুরে, আপনার বাজার এমনি তো আজকে করা লাগতো, শেষ হয়ে গেছে। এখানে লাউ আনছে মা তিনটা। এমনি তো ওই শাক পাতা শাক হলো আমার শাশুড়ি পছন্দ করে, জন্য শাশুড়ির জন্য হলো শাক পাতা আনছে, লাউ আনছে। তো এটা বাবা বলতেছে এত লাউটা কি করে, আমাকে তো আমার বাড়ির জন্য আনা হয়েছে। এমনি তো মা আসলে হলো ইয়ে শাক পাতা অনেক পছন্দ করে কাকি, নিয়ে আসে। তো এখন কি ভাবতেছি লাউ ভাজি করে, এ মা লাউ কি ভাজি করে দিব নাকি লাউ রান্না করে দিব? মুরগির মাংস দিয়ে রান্না করে দিব না? বাদাম। আবদিয়া তুমি কি খুশি নানু আসছে? খুশি নি তুমি? জোরে বলো। হ্যাঁ খুশি। একদম নানু আসছে তুমি খুশি? হ্যাঁ খুশি। তো শাক হলো বাছি, এই শাক হলো নিশিতে একদম পরিষ্কার হয়ে থাকে গাছ ইয়ের উপরে, আহ পাঁচ ফিট ছয় ফিট উপরে থাকে, আর নিশিতে একদম পরিষ্কার হয়ে থাকে।
হুম তুমি এই না খাও, তুমি
এগুলো শাক হলো এখন ছোট ছোট করে আমাদের গ্রামে আমরা যেভাবে ছিঁড়ি ওইভাবে ছিঁড়বো। ঢাকা শহরের মানুষ তো ওই যে এই যে ডাঁট সহ কাইটা কুচি কুচি করে কাইটা শাক রান্না করে ফেলায়।
নষ্ট হয় না, বাজি করবো, শাক শাক কিন্তু বাজি করবো।
তুমি শাক মিলাও কাম্মু, তুমি শাক রান্না করবা? হ্যাঁ রান্না করবা শাক? হ্যাঁ তুমি পারবা? ওটা ময়লা ময়লা। তো মায়ের আমি হলো শাক বাছতেছি, আবদিয়া হলো শাক বাছতে বসে বসে, মানে এখানে চলে আসছে। নাও আবদিয়া তো শাক বাইছে একটা চলে আসছে।
বাসো বাসো
ও মাই গড, আল্লাহ রে, আপনি শাক বাছতেছে কত সুন্দর করে,
শেষ।
গোড়া গোড়া করে চলছে। বাচ্চা অবশ্য হয়ে গেছে গা। এই যে একটা ডাট, গুড। নাও আবদিয়া শাক বাছতে পারে, সুন্দর শাক বাছতে হয়েছে আবদিয়া। তো মা আর আমি আবদিয়া মিলা তিনজনে মিলা হলো শাকই করলাম, শাক পরিষ্কার করলাম। এখন কি মা পানি খাবা? তো আজকের দিনটা আসলে অনেক সুন্দরভাবে শুরু হইলো। মা আসছে, হঠাৎ করে মা আসছে। আমি জানতাম আসবে, কিন্তু আজকে আসবে তা জানতাম না। আমি হলো শুক্রবার দিন আসতে বলছিলাম, হঠাৎ করে তারা চলে আসছে। আবার আপুরা চলে যাবে, আবার বাবার হলো ওষুধ শেষ হয়ে গেছে। কিছুদিন আগে কিন্তু বাবা অসুস্থ হয়ে গেছিল, আমাদের বাসায় যখন আসছিল ডক্টর দেখাইছিলাম। তো পনেরো দিনের ওষুধ হলো মার কাছে পাঠিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে এই যে গ্যাঞ্জামের কারণে আসতে পারে না কে, তো আজকে আসছে। তো বাবাকে হলো ই করে দিব, ওষুধ কিনে দিব, আর আপুরা আসবে, আপুদের সাথে আবার দেখা করবে। তো এই যেখানে লাউ আনছে, লাউটা হলো আমি পরিষ্কার করতেছি, ছিলকা এইটা দিয়া সুন্দর ছিলকা পরিষ্কার করা যায়, দেখেন সুন্দর। তো বাবাকে বললাম কক মুরগি ফার্ম মুরগি দুইটাই আনছি। তো বাবা হলো কক মুরগিটা বেশি পছন্দ করে। বললাম কোনটা দিয়ে লাউ দিয়ে রান্না করে দেবো, বলতেছে কক মুরগি দিয়ে রান্না করে দাও। এই জন্য হলো লাউটা পরিষ্কার করতেছি। তো বড় ভাইয়া হলো বাবার দেখছে আসার সময়, তো দেখা করতে চলে আসছে। তো ভাবলাম শাকগুলা পাঠাই দিই এখন। শাক আনছে দুই রকম শাক, পাট শাক আর কাকির জন্য এক্সট্রা যে হাতা পাতা শাক, কাকি অনেক পছন্দ করে। না না দিয়া দিই। লাউ কোনটা দিবে, এটা দিব না বড়টা দিব? এটা থাক, বড়টা দিই নাকি এটা দিব? বড়টা দিয়ে দিই। এটা গোল গাল আছে বড়, মানুষ বেশি না। ভাইয়া যাওয়ার সময় যে এটা নিয়ে যান, এই যে শাক আনছে দুই রকম আর লাউ।
কোনা যাচ্ছে
হ্যাঁ বড় দিছি, আমরা দুটা রাখছি, একটা দিছি বড়।
ও ও বড় ওই ওইটা ওই ওইটা রাখি ওরা ওইটা কি কম না
মানুষ কম নেই, মজা দিতেছে মানুষ।
ওইটা তো একটা চল্লিশটা আর দুইটা চল্লিশটা।
আর এই লাউ হলো আমাদের গ্রামের বাড়ি থেকে কিনে আনছে, কারণ হলো আমাদের বাসায় তো মনে করেন লাউ গাছ বা ই চাষবাস করে না, আমাদের এলাকায় ওখান থেকে কিনে নিয়ে আসছে বাবা। তো এই যেখানে আমি পাট শাক বসাই দিয়েছি, আমি কি করছি প্রথমে পাট শাক একটু পানি দিয়ে বসাইতে হয়, তা আমি আবার পাট শাকটা দিয়ে আমি এই আনতে গেছি, লবণ আনতে গেছি, টেবিলে ছিল, আইসা দেখি আগুনটা একটু বেশি ছিল, নিচে লাগে গেছে গা। তারপর আমি ওইটা পরিষ্কার করে আবার দিছি, এই জন্য একটু পোড়া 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 লাগতেছে।
তো পাট শাকটা সিদ্ধ করতেছি, সিদ্ধ করার পর আর বাগার দিব শুকনো মরিচ দিয়ে। রাতে যদি কাকি আসে নিয়ে এই শুনছো কি যায় দি শুয়ে রইল? আমি বুঝি না আজকে কি খুব ভালো লাগছে, লাগিয়ে জায়গা শুধু গ্যাস তো কমাইলাম তারপরও লাগিয়ে যেতেছে। এইদিকে আসো। এই বছর প্রথম পাট শাক রান্না করতেছি আমি, হলো বাগার দিব পাট শাকটা। প্রথমে হলো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখন হলো বাগার দেওয়ার জন্য হলো আমি আদা রসুন, এই যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিচ্ছি। তো এখন আমি শাকটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন পাট শাক দারুণ একটা স্বাদ আসছে আর অনেক সুন্দর একটা ঘ্রাণও আসছে। আমি ভাবছিলাম ফাইনাল গিয়ে আমি হলো রান্না করতে পারবো না সুন্দরভাবে বা মজা হবে না, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, স্বাদও হয়েছে। আমি একটু খাইলাম, দেখলাম ভালো হয়েছে, টেস্ট, লবণ সবকিছু ঠিকঠাক হয়েছে। যেভাবে শুরুটা যেভাবে শুরু হয়েছে আমি তো ভাবছিলাম শাকটা রান্নাই ভালো হবে না আজকে। তো যেখানে দেখতে পাচ্ছেন ডাল দিয়ে পাট শাক রান্না করতেছি। শাক কিন্তু অল্পই আনছে, যা ছিল মাকে ইয়ে শাশুড়িকে দিয়ে দিচ্ছি। আর আমি যে শাকটা ছিঁড় মানে কুটছিলাম ছোট ছোট করে, ওখান থেকে আমি একটুখানি রাখছি, কারণ এইটা আমার অনেক বেশি পছন্দ, ডাল দিয়ে পাট শাক দিয়ে চচ্চড়ি, এই যে এই ডালটা। কিন্তু শাক তো অল্প, এই জন্য আমি ওখান থেকে আমার ওখান থেকে আমি একটুখানি রাইখা ডালটা চচ্চড়ি করতেছি।
ডাল দিয়ে ভাত আমার অনেক পছন্দ।
তুমি খাও?
হুম,
তাই
আমার অনেক পছন্দ।
হ্যাঁ, ডাল দিয়া পাট শাক দিয়ে চচ্চড়ি আরেকজনেরও পছন্দ, আমার পছন্দ। আমি ভাবলাম যে এটা আর পাই না পাই খাইতে, ঠিক আছে, কারণ এটা খুব কম ঢাকা শহর পাওয়া যায়, কিন্তু আমার ঢাকা শহরটা ভাল লাগে না, কারণ পানি দিয়ে একদম চুপচাপা করে রাখে, ওটা আমার দেখলেও কেমন যেন লাগে। তো এই জন্য দেশেরটা মা আনছে, এটার এই স্বাদই অন্যরকম দেশের শাকের।
আর অনেক মেয়েদেরই এটা পছন্দ চচ্চড়িটা ডালের। হয়ে গেছে। তো এখানে হলো পেঁয়াজ নিচ্ছি, কক মুরগি দিয়ে হলো লাউ দিয়ে রান্না করব। পেঁয়াজ, এখন হলো আদা রসুন ব্লেন্ডার করে রাখছি, এটা দিয়ে দেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তো মশলাটা হলো কষাবো এখন একটু পানি দিয়ে। আমি এখন পর্যন্ত হলো লবণ দিই নাই। এখন হলো আমি মুরগি মাংসটা পরিষ্কার করে রাখলাম, ওটা দিয়ে দেবো, সাথে কাঁচামরিচ। তো এটা যেহেতু কক মুরগি, কষানোর পরে লাউটা দিতে পারতেছি না, এটা কষানোর পরে পানি দিয়ে রান্না করতে হবে, কারণ এই মাংসটা অনেক শক্ত। কষানো হয়ে গেছে, এখন হলো পানি দিব, পানি দিয়ে রান্না করে হলো লাউটা দিতে হবে। আর ফার্ম মুরগি হলে কষানোর পরেই হলো এটা দিয়ে দিলে আর পানি দেওয়া লাগতো না। তো লাউটা এখন দিয়ে দিব।
লাউয়ের মধ্যে থেকে যেটা পানি উঠবে ওই পানিটাই হলো খাইতে যাবে। এই লাউয়ের মধ্যে পানি উঠে, মা কড়াইটা পুরো ভর্তি হয়ে গেল। ভাবছিলাম প্রথমে এটার মধ্যে রান্না করবো না, তারপর দেখলাম অল্প মাংস, এই জন্য ভাবলাম যে এটার মধ্যেই রান্না করি। অবশ্যই যে লাউটা একটু সেদ্ধ হইলে একদম ই হয়ে যাবে, উইনা যাবো। তো সবাই হলো খাবারের জন্য রেডি হয়ে আছে, গোসল টোসল করছে সবাই, আবদিয়া মা বাবা সবাই গোসল করছে। এই দেখেন, তো দুটো আম ছিল, একটা আম কয়েকটা আম পাঠাইছিল আমাদের মামা শ্বশুর বাসা থেকে, দিয়ে গেছিল। ওই আম হলো অর্ধেক পচে গেছে, আর দুইটা ছিল ভালো, ওই দুইটা হলো কাইটা দিলাম, দুপুরে খাবার পরে খাবে। আসলে ভুইলা যাই, আর দ্বিতীয়ত এমনি তো ফল আমি তেমন একটা খাই না। আর আমি কাইটা দিছিলাম দুপুরের দিনকে, কাইটা খাইছে, আর কাইটা দিইনি আর খায় নাই, আর তারও মনে ছিল না, তো আমগুলো নষ্ট হয়ে গেছে। তো দুইটা ছিল, দুইটা কাইটা দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু আজকে একটু জিরার ফাঁকি দিছি এটার মধ্যে, জিরার গুঁড়ো দিছি, টালা জিরা। লাউটা একদম গইলা গেছে গা।
ভাত খাবে?
লাউটা আব্বার বাবার জন্যই হলো নেওয়া। দেখি এটা মা, এ মা ওঠো, আসো। এ আব্বা ওঠো। একদম ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়ছিল, অলরেডি মনে হয় ঘুমায় গেছে, কারণ রান্না করতে একটু লেট হয়ে গেছিল। এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে বসছে, তো আজকে আমি হলো লাউ দিয়ে মাংস দিয়ে রান্না করছি, মানে কক মুরগি দিয়ে। আলু ভর্তা কালকে ছিল, ডাল চচ্চড়ি, আম, পাট শাক।
দাও আর আর কি দাও।
আর আবদিয়া হলো, আবদিয়াকে জিজ্ঞেস করলাম আমি তুমি কি নিবা, তা আবদিয়া বলতেছে এইটা নিব।
হুম।
আচ্ছা নাও। হ্যাঁ এটা নিবা?
এই তো
হুম হুম নাও। একটু লাউ নিবা, গরম কিন্তু।
গরম।
ভাত এতগুলো দিছো রে? হুম হুম, ভাত বেশি দিয়ে দিছি তোমারে। হুম,
কাঁচামরিচ আছে
হ্যাঁ আছে।
হুম।
ঝাল হয় নাই? লবণ লাগবো? দাঁড়া দাঁড়া, দিচ্ছি আমি দিচ্ছি। গরম। হুম হুম হুম। শাক কেমন হয়েছিল? লবণ ঠিক আছে?
পারফেক্ট।
আমি শাকটা রান্না করতে যাই অনেক ঝামেলায় পড়ে গেছিলাম, একবার পুরা জায়গা একবার ইয়া জায়গা।
শাক ফুটাইছে।
ভাতের পরে কিন্তু ভাত অনেকগুলো আসছে, চার পট ভাত আসছে।
হুম।
দেখতে দেখা গেছে ছোট। হুম, ঠিকই আছে আমাদের জন্য।
শাক এগুলো আজকাল সকালে পাচ্ছেন না?
হুম, হ্যাঁ,
ওই যে
সকালে ছিঁড়ে আনছো না?
হুম,
এগুলো তাজা।
হুম, তাজা দেখে তো খায় মজা পাবে আজকে, এই জন্য আজকে ইয়ের জন্য একবারই করছি। রাইখা খাইলে ওটা ভালো লাগে না। হুম,
তুই খা,
না তুমি পরে খাই,
আর আমরা যেগুলা খাই ঢাকায়, গ্রাম থেকে গ্রাম থেকে আড়তে আসে, আড়ত থেকে পাইকারিদের কাছে আসে।
ওইগুলো আমার ভালো লাগে না। পানি ছিটায়, প্রচুর পরিমাণ পানি ছিটায়, আর পাট শাকে পানি ছিটালে বিজলা হয়ে যায়, পিছলা পিছলা একটা ই হয়ে যায়।
হুম।
নাও, ভালো হয় নাই বাবা
তারপরে আমরা পাই।
কি
তরকারি?
মুখে।
মুখেই দেন আন্তরিক।
মুখে না জাল খাইতে না মা আব্বা এখন? আব্বা কিন্তু আগে থেকে ফর্সা হয়ে গেছে গা, আর আগের বার কত কালো ছিল না, বললাম না আব্বা ফর্সা অনেক, কিন্তু কাজে কাজ করতে করতে রোদে চামড়াটা ইয়ে হয়ে গেছে, কালো হয়ে গেছে।
হুম। ব্যাপার না, চিল। তরকারিটা দাও।
দাঁড়াও আপনার মুখে দিয়ে নি,
ওটা ধরে দেন।
ধরে দেন।
কাকার রান্না দাও।
নাও রান্না নাও তুমি।
খাইছি রে ঠান্ডা।
গরম তো, গরম তরকারি না, মাত্র তো সবকিছু রান্না করলাম।